ঢালিউড সিনেমায় এরই মধ্যে বেশ শক্ত জায়গা তৈরি করেছেন অভিনেত্রী nusraat faria। এছাড়া অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায়ও বেশ সরব থাকেন তিনি। সম্প্রতি এক পোস্টে nusraat faria জানান যে সত্য কখনো দেরি করে হার মানে না। nusraat faria পোস্ট দিয়ে লিখেছেন, সময় নিজেই সব বলে দেয়, সত্য কখনো দেরি করে হার মানে না, মহাবিশ্ব দেখছে, আমি ছেড়ে দিলাম। এদিকে কমেন্ট বক্সে নেটিজেনরা অভিনেত্রীর সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। আরিয়ার নামে একজন লিখেছেন, ঠিক বলেছেন nusraat faria আপু, সময় সব সময় তার যোগ্য জবাব দেয়। আরেকজন লিখেছেন, দারুণ কথা, একটু ধৈর্য ধরলে সব পাওয়া যায়। ফারিয়া প্রথমে রেডিও জকি হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর মডেলিং এবং বিজ্ঞাপনের মাধ্যমে শোবিজে প্রবেশ করেন। 2015 সালে তিনি তার প্রথম চলচ্চিত্র আশিকি দিয়ে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। এটি একটি ভারতীয় বাংলাদেশি যৌথ প্রযোজনার ছবি, যেখানে তার বিপরীতে ছিলেন অঙ্কুশ হাজরা। এই চলচ্চিত্রটি বাণিজ্যিকভাবে সফল হয় এবং নুসরাত ফারিয়াকে জনপ্রিয় করে তোলে।